কয় আকার, কয় কারে কা, কয় রস্যিকার, কয় রস্যি, কয় দীর্ঘিকার, কয় দীর্ঘি, কয় রস্যুকার, কয় রস্যু, কয় দীর্ঘকার, কয় একার, কয় ঐকার, কয় ওকার, কয়কার কো, কয় ঔকার, কয়কার কৌ, কয় অনুস্বার কং, কয় বিসর্গ ক। ক্ষয় আকারে খা, ক্ষয় আকার, ক্ষয় রস্যি কার, ক্ষয় দীর্ঘিকার, ক্ষয় রস্যুকার খু, ক্ষয় দীর্ঘকার খু, ক্ষয় একার, ক্ষয়কার খে, ক্ষয় ঐকার, ক্ষয়কার খই, ক্ষয় ওকার, ক্ষয়কার খো, ক্ষয় ঔকার, ক্ষয়কার খৌ, ক্ষয় অনুস্বার খং, ক্ষয় বিসর্গ খ।